তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলো চলো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলেছি ত্রিপুরা আগরতলার মোটর স্ট্যান্ডের কাছাকাছি চারটা টপ পূজা মণ্ডপের এবারে থিম কি হতে চলছে। আর সব থেকে বড় কথা কি জানো, চিত্তরঞ্জন ক্লাবের মূর্তির দাম চার লাখেরও বেশি। আর এই কথা শোনা মাত্র আমরা এক্সাইটেড হয়ে গেছি এই প্রতিমাটা দেখার জন্য। তো চলো আর কিছু না বলে আজকের ভিডিও শুরু করছি।
আগমনে
তো গাইস, প্রথমেই আমরা চলে আসলাম আগরতলা শান্তিপাড়ার ঐক্যতান যুব সংস্থায়। আর শান্তিপাড়া থিম তো তোমরা জানো, হতে চলেছে ডিজনিল্যান্ড।
সাজে সেজেছে আকাশ,
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা চলছে।
আর শান্তিপাড়ার প্যান্ডেলের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। আর শান্তিপাড়াও কিন্তু তোমাদের এবার একটা বড় চমক দিতে চলেছে ডিজনিল্যান্ড প্যান্ডেল করে, এবং সাথে থাকবে সাউন্ড এবং লাইটিং শো। আর আমরা শুধু এখন অপেক্ষায় আছি কবে durga puja আসবে।
শিউলি
তারপর আমরা চলে আসলাম লালবাহাদুর ক্লাবে। আর লালবাহাদুর ক্লাবের এবারে থিম হচ্ছে চায়না হতে উমা। আর এই কথাটা শোনা মাত্রই আমরা এক্সাইট হয়ে গেলাম এই প্যান্ডেলটা দেখার জন্য। তো চলো লালবাহাদুর ক্লাবের প্যান্ডেলকে একটু সিনেমেটিক সোর্সে দেখিয়ে দিই।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশের শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল সর।
লালবাহাদুর ক্লাবও কিন্তু তোমাদের একটা বড় চমক দিতে চলেছে। তারা চায়না হতে উমা এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরবে যে আগের যুগে নারীদের কিভাবে অত্যাচার করা হতো এবং নারীদের কিভাবে বন্দি করে রাখা হতো। আর এই প্যান্ডেলটা দেখার জন্য এখন শুধু সময়ের অপেক্ষা, কবে আসবে durga puja. তারপর আমরা চলে আসলাম দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে। আর চিত্তরঞ্জন ক্লাবের এবারে থিম হচ্ছে চাইনার গ্র্যান্ড লেসবোয়া।
বিজয়া বিসর্জনে।
আর দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবেরও কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। আর দুর্গা মায়ের প্রতিমার কাজ অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে, আর এখন থেকেই প্রতিমাকে দেখতে অপূর্ব লাগছে। তো চলো দুর্গা মায়ের প্রতিমাকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে মুছিয়ে দুঃখ।
তারপর আমি চলে আসলাম রামঠাকুর সঙ্গে। আর রামঠাকুর সঙ্গের কিন্তু প্রতিমা বানানোর কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর রামঠাকুর সঙ্গের থিমটা কি সেটা আমি জানতে পারলাম না, আর আপডেট আসার সাথে সাথে আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব যদি না করো তাহলে তোমরা প্রত্যেকটা ভিডিও মিস করবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।